কোথায়
জানতো আছে?
ওই তো, ওই তো।
সাপ পড়বেন তো কি করবে? সাপের বাসায় থাকলে সাপ পড়বে। পুরো ফোনাই আছে। আগে ফোনটা খুলো, ই করে নাও।
আরে সরে যাও না তোমারে।
আরেকবার ভিডিও করবো।
কোথায় সামনে কোথায় ছাড়া হয়ে দৌড়াবে কালো গেল।
জিনিস ফোন ওই সাইডে চলে আসছে।
হ্যাঁ নমস্কার, হলদিয়া স্নেক সেবা টিমের পক্ষ থেকে এই মুহূর্তে আছি দুর্গাচক, এটা জায়গাটা বলো লোকেশনটা, কুমারচক গ্রাম।
কুমার চক, কুমার চক, দক্ষিণ পল্লী।
আর আমাকে ফোন করেছিল আমার প্রিয় দাদা পূর্ণেন্দু দা, আমার শুধু দাদা নয় আমার জামাইবাবু। দেখুন এখানে একটা বেশ হেভি সাইজের মনোক্লেট কোবরা, মানে কেউটে সাপ আছে, দেখুন জালের মধ্যে আটকে গেছে। আর এরিয়াটা দেখুন পুরো সাপ থাকার মতো আদর্শ জায়গা। এইসব এলাকায় মানে এই মাছ ধরার জন্য জাল আড়াটাও খুবই বিপজ্জনক, না লাগানোই ভালো। দেখুন কিভাবে জড়িয়েছে, আর একদম বিচ্ছিরি ভাবে জড়িয়ে গেছে। এটা কিন্তু ছিঁড়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ,
ইটটাকে ইটটাকে ফেলি দে।
হ্যাঁ ছায়ের দিকে নিয়ে চলে যাবে, বুঝলেন রোডটা।
ওই
ইটটা আছে, ইটটা সোজা চলুন, সোজা।
দেখুন একটা মনোপ্লেট কোবরা, আর পুরো জালটা একবারে বিশ্রী ভাবে জড়িয়ে গেছে, ঠিক আছে? ছাড়াতে অনেকটাই কষ্ট হবে। রিসেন্টলি আমাদের আমার প্রিয় দাদা, যার ভিডিও আমি খুব পছন্দ করি, দাদার নাম হচ্ছে গিয়ে মুরলি বালে হসলা। আশা করি সবাই যারা ভিডিও দেখেন আপনারা জানবেন, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এইরকম জালের মধ্যে থেকে সাপটাকে ধরতে গিয়ে ওনার হাতে বাইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি সে লোকটাকে জানি।
উনি কি করেছিলেন, জালে সাপটার মুখ ছাড়া ছিল, সেই অবস্থায় কি করছিল, জালটা কাটছিলেন, ওনার হাতে ইনজুরিটা হয়ে গেছিল। সেই জন্য আমাকে কি করতে হবে, প্রথমেই ওকে জাস্ট লক করে দিতে হবে।
বেশি উপরে চাপা গেছে।
বমি করবে নাকি?
হ্যাঁ বমি ইয়ে করেছে ওই ওই উপর থেকে।
এই জন্য আমরা সবসময় বলি এই কাজগুলো আমরা যখন করবো আমাদের থেকে দূরে থাকবেন, আর নিজেরা কখনোই বাড়িতে এইটুকু করতে যাবেন না।
হ্যাঁ তুই তো এদিকে চলে যাবি। দা জালটাকে সরা। হ্যাঁ এই এই পাশটাকে এটাকে সরিয়ে দে।
মোবাইল বেরিয়ে আসছে, মোবাইল দাঁড়া দাঁড়া বেরিয়ে আসছে,
বেরিয়ে যায়, নিজের থেকে যদি বেরিয়ে যেতে পারে খুব ভালো। কেউ কেউ ভয় পাবেন না, আমি আছি, কেউ ভয় পাবে না, ঠিক আছে? ও যদি নিজে থেকে বেরিয়ে যেতে পারে খুব ভালো, তবে বেরোতে পারবে বলে আমার মনে হয় না।
ও যদি বের করতে পারে তাহলে ভালো। আবার জড়িয়ে ওটাকে সরিয়ে দে, ওটাকে সরিয়ে দে।
পেটটা আটকে আছে সেটা আমি দেখতে পাচ্ছি, যদিও নিজে থেকে বেরিয়ে যেতে পারে খুব ভালো।
পারবে না ও আঁশের মতো
আরে বাবা আমি ছাড়বো না, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। বেরোতে তো দিতে হবে না।
বেরোতে পারবে না, ও আঁশের মতন যে থাকে আটকে যায়, ও যতই বেরিয়ে যাক যাই করুক।
আপনার আওয়াজটা শুনতে আমার চোখটা ওদিকে যাবে আর ও আমাকে দিকে বাইট করবে। আপনি কানের কাছে ওরকম আওয়াজ করবেন না, সেটাই বলছি, সেটা বুঝুন। আমার কনসেন্ট্রেশনটা ওর দিকে রাখতে হবে না, তবে তো আমি কাজ করতে পারবো।
পিছনে ইয়ার ইয়ে আছে, হ্যাঁ? গাছের গোড়া আছে,
পুরো জালটাকে এখানে নিয়ে সবাইকে দেখা যাবে। হ্যাঁ
ও খুর জালে পড়লেই আটকে, আঁশ আঁশ থাকে না গায়ে, ও যে একদম দেখে
মানে দাঁত দেখা যাচ্ছে পুরো। আমাকে কেউ বকাবেন না, ঠিক আছে? কেন বলুন, আমাকে আপনার দিকে তাকাতে
ওখান থেকে ওখানে চাপবে না, আস্তে আস্তে। হ্যাঁ চাপবে, অল্প অল্প করে নিয়েই তাহলে কেটে যাবে। এই হাতটা দূরের দিকে, হুম ওইভাবে আস্তে আস্তে ওটা কাটবে, বেরোচ্ছে বেরোচ্ছে।
ওটা এভাবে এভাবে, হ্যাঁ টেনে টেনে, হ্যাঁ এরকম টেনে নিন, হ্যাঁ এরকম
হ্যাঁ বাহ,
ওই খাবারটাই আটকে
টেনে নিন, হ্যাঁ এরকম
আস্তে।
আর বাড়ি গেছে, আর আর কিছু ওইখানেই খাবারটা আটকে গেছে।
টেনে নিন, হ্যাঁ হ্যাঁ এরকম টেনে নিন।
কি খেয়েছে?
খুব বেশি লম্বা নয়, বয়স হয়েছে।
দূরে সরিয়ে দাও, ওই জালটা টেনে এই করে দাও তো, হুম দূরের দিকে ফেলে দাও।
জালটা কে আটছিল? কার জাল এটা? আসুন আমার কাছে আসুন। আরে বাবা ভয় নেই, আমি ধরে আছি, ভয় নেই, আসুন আসুন আমার কাছে আসুন। বসুন এখানে, ভয় নেই। আরে বাবা বসুন না, আমি ধরে আছি, ভয় নেই,
বসবি তো,
আমি কচি আছি ছেলে, ওকে কাউকে দাও না, ধরবো নি।
কোনো ব্যাপার নেই, আসুন বসুন। আরে বাবা আপনাকে ধরতে হবে না ভাই।
সরে বাবু সর।
আপনার নাম বলুন। সরস্বতী কোটাল। আচ্ছা, এটা কি সাপ?
দুধা করি
না না দুধা করি টরি নয়। সাপ চিনতে হলে কি করতে হবে দেখুন, সাপের এই গায়ের রং দেখে সাপ চেনা যায় না, সাপের মাথা দেখে সাপ চিনতে হয়। সাপের মাথায় যখন দেখবেন এই যে ফোনাটা দেখুন গোল, গোল মানে হচ্ছে কেউটে সাপ। আর যদি এটা যদি you shape হয়, কিরকম, যদি এইরকম ইউ টাইপের হয় বা ভি টাইপের হয়, তাহলে বুঝবেন যে ওটা খরিস সাপ, ঠিক আছে? এই হচ্ছে সাপ চেনার পার্থক্য। এছাড়া আর কেউটে সাপ, খরিস সাপ, এদের দুটোরই বিষ হচ্ছে গিয়ে নিউরোটক্সিক বিষ, ঠিক আছে? আর যদি কারো সাপের দ্বারা কোনো অ্যাক্সিডেন্ট হয় কি করবেন?
কি করবো? হাসপাতালে নিয়ে যাবো,
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাবেন। তার আগে বাড়িতে কি করবেন?
এই পায়ে বেঁধে দিতে হবে।
হ্যাঁ, এই পায়ে ধরুন আপনার আপনার হচ্ছে কি গলায় কামড়েছে, কোথায় বাঁধবেন, কি করবেন, কোথায় বাঁধবেন?
ওই মুখটা গোপাল, বাবাল মুখটা মুখ আস্তে দেখে দেখে।
সেই জন্য কি বলা হচ্ছে, সাপ কামড়ালে কি করতে হবে?
হাসপাতালে নিয়ে যেতে হবে দৌড়ে দৌড়ে, হাসপাতালে নিয়ে যেতে হবে দৌড়ে দৌড়ে।
সাপ কামড়ালে আমি বলছি, সাপ কামড়ালে কোনো বাঁধন দেওয়ার দরকার নেই। আমরা এখনো কেউ কেউ ধারণা করি যে সাপ কামড়ালে বাঁধতে হবে, সাপ কামড়ালে কোথাও কোনো বাঁধন দেওয়ার দরকার নেই। সাপ কামড়ালে পেশেন্টকে সোজা বাইক থাকলে বাইকে করে পেশেন্টকে নেবেন, নিয়ে সোজা হসপিটালে যাবেন, গেলেই হবে, তাতেই সাপের ট্রিটমেন্ট হবে, ঠিক আছে?
এবার চিনতে না পারলে কি করে যে বলবো?
না, কোনো চেনাচিনি দরকার নেই। আমাদের এলাকায় মোট চার ধরনের সাপ পাওয়া যায়। এক হচ্ছে গিয়ে কেউটে, এইরকম দেখতে আরেকটা সাপ পাওয়া যায় খড়ি সাপ, আর হচ্ছে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া চেনেন তো? আর হচ্ছে কি কি সাপ আছে আরেকটা সাপ যেটা আস্তে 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 চুপ চুপ না, এটা ছাড়ার কারণটা হচ্ছে গিয়ে
গলাটা গলাটা দেখে গলাটা অনেকক্ষণ ইয়ে আছে তো, এরকম অনেকবার বেশি চাপা হয়ে গেলে দেখাবে,
গলাটা চেপে যাচ্ছে সেই জন্য ছেড়ে দিলাম, ঠিক আছে? দমটা বন্ধ হয়ে যাচ্ছিল সেই জন্য ছেড়ে দিলাম, ঠিক আছে?
বেশি হলে দেখাবে সাপটা ইয়ে হয়ে যেতে মারা যেতে পারে না।
এই হচ্ছে আমাদের এলাকায় মোট চার ধরনের সাপ। ফণাধারী সাপ হচ্ছে দুটো, কেউটে আর খড়িস, আর হচ্ছে গিয়ে
এই ভাই এই ভাই সর।
আর ইয়ে সাপ চন্দ্রবোড়া, গায়ে হচ্ছে চাকা চাকা দাগ থাকে। আর একটা সাপ যেটা হচ্ছে আমাদের এলাকায়, আচ্ছা সবাই একটু চুপ করুন, প্রচুর কথা হচ্ছে। আর একটা সাপ যেটা আর একটা বিষাক্ত সাপ যেটা আমাদের এলাকায় প্রচুর মানুষকে মারে, আমাদের কেন মানুষ মারে সবথেকে রেকর্ড, সেটা হচ্ছে কমন ক্রেত বা কালচি।
ও সেরম হলে বমি করে দিতে পারে, সেরম হলে বমি করে দিতে পারে।
খানিকটা ঢ্যামনা সাপের মতো দেখতে, কিন্তু মানে ঢ্যামনা বলতে দাঁড়া সাপের মতো দেখতে, কিন্তু একদম কুচকুচে কালো হয়। ওই সাপটা হচ্ছে মানুষ মারার সবথেকে বেশি রেকর্ড আর প্রচন্ড বিপজ্জনক সাপ, আর বেশিরভাগ ক্ষেত্রে বিছানাতেই পাওয়া যায়, ঠিক আছে?
সাপ কি এখন বহুদিন শুয়ে থাকে, ও না খেয়ে বেঁচে থাকে, খাবার
ওই সাপটা থেকে সবাই একটু সাবধান থাকবেন। যে কোনো ক্ষেত্রে যদি কারো কোনো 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 বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়, গলা ব্যথা করছে, পেট ব্যথা করছে, এরকম যদি সিমটম দেখা যায়, কিছু একটা কামড়েছে মনে করেছে পিঁপড়ের মতো খুব আসছে, তাহলে বুঝবেন যে ওটা কমন ক্রেত হতে পারে।
ও বের করে দিবে, ওই জন্য হা কাটছে। দেখাবে কই পাই কিছু খেয়েছে
কোনো রকম সময় নষ্ট না করে সোজা হসপিটালে যাবেন, গিয়ে বলবেন যে এইরকম সিমটম হচ্ছে, ডাক্তারবাবু সেরকম মতো ট্রিটমেন্ট করবেন। আর আমাদেরকে যেটা করতে হবে, ওদিকে সরে যান, এর ফেলতে যাবো, যতটা কম সময়ের মধ্যে পেশেন্টকে নিয়ে মিনিমাম চেষ্টা করবেন একশো মিনিট সময়ের মধ্যে পেশেন্টকে হসপিটালে নিয়ে যাবেন, ঠিক আছে?
বের করছে দেখ, চলতে আছে।
নিয়ে গিয়ে
এই পাথর বেলি আয়, সমান পাথর বেলি বাবা কাছে।
ও যা হওয়ার হয়ে করে দিছিল। ব্যাং আচ্ছা চল, সরো সরো সরো, এখনো আছে অল্প আছে, ওই যা গুটমাই আছে।
না নেই। এবারে আমাকে কৌটোটা দেবেন।
কৌটাটা কৌটাটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, কৌটাটা খুলো। এই ভাই চাপাটা খুলো।
আর মোটামুটি সাপ বা যে কোনো বন্যপ্রাণী নিয়ে আমাদের মতো করে কখনোই চেষ্টা করবেন না, ঠিক আছে? সাপ ধরুন আপনি হয়তো এসব করতে গেলেন, সাহস করে এসব করতে গেছেন, বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যখনই বাইট হয়ে যাবে না, আপনার ততক্ষণে কি করবে, আপনার এত টেনশন হবে, এত আপনার হচ্ছে গিয়ে টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যাবে, আপনি সেইখানে ভয়ে হয়তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। সেই জন্য ভুল করে এইসব করতে যাবেন না আমাদের মতো করে, ঠিক আছে?
বাবা মামা আমার কাছে গেল তাই
মুখ মুখ উপরে আছে,
তোর কাছে আমার কাছে আসা।
ও নিচের দিকে লাভ, হ্যাঁ, উপরে আছে, নিচে লাফছে, নিচে,
বড় কড়া
সোনালি ব্যাংক থেকে
ওই জন্য বের করে দিল।
ও চা খেয়েছে, ব্যাঙ একটা
ওই যে ব্যাংক লেগে জলে কর কর করে আওয়াজ।
না, সাপের মনিটরিং হয় না, এগুলো পুরো ভুল ধারণা, ঠিক আছে?
মুখ নিচে আছে গোপাল,
সাপের মনিটা সিনেমাতে হয়, সাপ মস্তিষ্ক নেই এটাও সিনেমাতে হয়, ঠিক আছে? বাস্তবে সাপের মস্তিষ্ক নেই, সাপ দেখতে পায় না। সাপ যেটা দেখতে পায়, যে জিনিসটা নড়ে সেটুকু ছাড়া কিছুই দেখতে পায় না, ঠিক আছে?
মুখ নিচে আছে, মুখ নিচে আছে, নিচে আছে,
আমাদের আওয়াজ করে করে ফোন করে যা।
হ্যাঁ, ও যেটা নড়ে, যেটা আওয়াজটা পাচ্ছে, এই যে ভাইব্রেশন হচ্ছে, এই যে মাটিতে মারছি মানে ভাইব্রেশন হচ্ছে, ওই ভাইব্রেশনটা দেখে দেখে ও এগিয়ে সাপ ভালো দেখতে পায়।
মুখ নিচে আছে, মুখ নিচে আছে, নিচের দিকে আছে, উপরে উঠুক, দাঁড়া, নিচের দিকে আছে কিন্তু, নিচের দিকে আছে, উপরে উঠুক, মুখ নিচে আছে, এই উপরে কয়েকদিন উঠতে পারছে না,
তাও দেখতে পাইনি, ঠিকই তো, তাও দেখতে পাইনি। ওরা সাউন্ড দেখে বুঝতে পারে।
বেঁচে গেছে, বেঁচে গেছে।
ওরকমই থাকবে, ও ঘুরছে না, দাঁড়া, নিচে আছে কিন্তু, নিচে আছে, এইদিকে মুখ নিচে আছে, নিচে
ওই তো
এই তো নিচে আছে মুখ, নিচে মুখ আছে।
আছে, নিচে আছে, নিচে মুখ নিচে, সাইড থেকে দেখ, ওইটা নিচে, উপরে উঠুক তারপরই করবে, উপরে উঠলে তবেই করবে।
হ্যাঁ
ওই উঠেছে।
ওই যে উঠছে, এবার উঠছে। নিঃশ্বাস না মানে মরে যাবে না।
হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, প্রকৃতি এবং প্রকৃতির অবুঝ সন্তানদের বাঁচানোর জন্য আমাদেরকে ডেকেছেন। আর একদম দর্শকদেরকে একবার ভালো করে ভিডিওটা শুট করে নিতে বলবো, প্রচুর মানুষ দেখার জন্য এসেছে, লাইভে আছে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কি হলদিয়া স্নেক সেভার, এক্ষুনি সার্চ করুন, দেখতে পাবেন লাইভে আমরা আছি।
না না না, বের করে আর দেখা দরকার।